অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো আজকে শনিবার, সেরকম একটা রান্নার তোড়জোড় নেই। আর সত্যি কথা বলতে রান্না এখন হচ্ছেই না, রান্না হচ্ছে না। হ্যাঁ, রান্না খুব যে হচ্ছে না সেটা নয়, রান্না হচ্ছে ছোটোখাটো বাচ্চা কাচ্চার জন্য, স্যান্ডিগলির জন্য। আর আমাদের সেরকম একটা হচ্ছে না, করে উঠতে পারছি না। মেন হচ্ছে করে উঠতে পারছি না, তাই জন্য আমি রান্নার ভিডিও সেরকম একটা দিতে পারছি না। তারপরে সবাইকে সামলে তো সবটা হয় না, বলো না। কেমন একটা নজর পড়ে গেছে যখন এই বেবিগুলো হয় না গলি, তখন এত মানুষের এত হাই হুতাশ, সেগুলো কেমন একটা নজর পড়ে গেছে। আজকে দেখো বাচ্চাগুলো আস্তে আস্তে নেওয়ার সময় হয়ে গেছে মানুষের। তোমাদের বলে বিশ্বাস করাতে পারবো কি জানি না, নেই নেই করে 30 থেকে 40 জন SMS করেছে, কথা বলেছে, নাম্বার নিয়েছে। তারপরে কি বলে জানো, যখনই নেওয়ার কথা হচ্ছে লোকেশন পাঠাও, এই পাঠাও, মানে অনেক কিছু, আমরা ভাবি এই আসবে এই আসবে। যখনই মানে সব নাম্বার পাঠানো হয়ে যায়, লোকেশন পাঠানো হয়ে যায়, তারপরে বলে কি রিমিদির সাথে দেখা করার খুব ইচ্ছা, যাবো রিমিদির সাথে দেখা করে আসবো। তার মানে তারা দেখা করতেই আসবে, তারা বাচ্চা নিতে আসবে না। এ ভাই এগুলো কে বাচ্চা নেওয়ার নাম করে তারপর বলে রিমিদির সাথে, রিমিদির আমি বড় ফ্যান, রিমিদির সাথে দেখা করতে যাবো। আমার দরকার নেই বাবা। আমি সত্যি কথা বলতে এখন এই টাইমে একদম কাউকে অ্যালাউ করছি না, কারণ একটা মানুষ আসলে আমার পজিশন যে হারে খারাপ হয়ে যায়, সেদিনকে তাড়াহুড়া করতে গিয়ে আমি নিজেই এমনভাবে পড়ে গেছি, আমার পায়ে কোমরে এই জায়গাটা যে হাত ঘোরাতে পারছি না, এই জায়গাটা প্রচণ্ড লেগেছে। মানে কী অবস্থা থাকে আমার ঘর বাড়ির এই টাইমটা, তো বলে বোঝাতে পারবো না। সেদিনকে যে ঈশা এসেছিলো রিমির নখ বানাতে, তো ও এসে দেখেছে আমি কী পজিশনে কীভাবে থাকি। কারণ আমার স্যান্ডি গলি তখন নিচে পয় পরিষ্কার পুরো, আর ওগুলো তো ছোটো বাচ্চা, ওদের উপরটা না ওরা এই ভাঙছে, এই দরজা খুঁড়ছে, এই মানে কী অবস্থা করে রাখে, কত পরিষ্কার করবো। তো পেরে উঠি না। তারপর লাস্টে ডলি আসে, ডলি এসে ওদেরকে খাইয়ে, মানে ওদের তো খাওয়াতে লাগে না, ওদের খাবার মেখে দিলেই হয়ে যায়, ওরা ভাত ধরিয়ে দিয়েছি। তো ওদেরকে খাইয়ে ঠাইয়ে ঘর পরিষ্কার করে, তারপরে যদি কোনো কেউ আসে আমি তাদের বিকেলের দিকে আসার কথা বলি। আর সত্যি কথা বলতে এখন একদমই অ্যালাউ করতে পারছি না, কারণ ছটা বাচ্চা ওপরে ঘুর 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 করে বেড়ায়, ওদেরকে আটকানোর মতন পজিশন নেই। আর নিচে দুটো, মানে এই আটটা নিয়ে আমি যেন একদম হিমশিম খাচ্ছি। হ্যাঁ, এটা বলতে পারো ওদের প্রতি একটা মায়া জন্মে গেছে, ওদেরকে এত ভালোবেসে ফেলেছি, আমার ঘুম খাওয়া উঠে গেছে। ওদেরকে দিনরাত যেরকম রিমি ভালোবাসে, সেরকম তোমাদের কাকু ভালোবাসে, সেরকম কিন্তু আমিও মানে দিনরাত খাওয়াচ্ছি, হাতে করে খাচ্ছি, একটা মায়াই জমে গেছে আলাদা। যখন বাচ্চাগুলো হয়েছিল তখন তোমরা বলেছিলে না, অনেকে অনেকে বলেছিলে বিক্রি করার কী দরকার, সব কটা রেখে দাও। সত্যি বলছি শোনো, এটা আমাদের ব্যবসা নয়। আর যদি সেরকম আমাদের পজিশন থাকতো বা তোমাদের কাকু সেরকম আয় উন্নতি থাকতো, বা আমরা যদি চারিদিক দিয়ে রিমি বলো আমি বলো ইনকামটা সেরকম করতে পারতাম, বাচ্চাগুলো একটাও বেচতাম না। ওদের প্রতি এত মায়া জন্মে গেছে, তো ওদেরকে সব কটাকেই রেখে দিতে পারতাম। দেখো খাওয়াটা বড় কথা না, খাওয়াটা আমরা যেমন করে হোক দুবেলা ভাত খাইয়েও রেখে দিতে পারবো, হয়তো চালটা একটু বেশি কিনতে হবে, রেখে দিতে পারবো, একবেলা ডগ ফুড খাওয়াতে পারবো, কিন্তু থাকতে তো দিতে পারবো না। কারণ ওরা দেখেছো তো গোল্ডিকে কতটা বড় বড় হয়, মানে ওরা তো ছোটোখাটো না যে একবারে ওখানে ছটা আর এই দুটো আটটা নিয়ে রাখবো, আমার তো একটাই ঘর। আর ওরা যখন বড় হবে তখন কিন্তু ওদের অনেকটা করে জায়গা লাগবে, সেই পজিশনটা আমার নেই। আমি তো নিজে দেখে এসেছি ডাক্তারের বাড়িতে, ডাক্তাররা বিরাট বড় একটা ঘর করে আলাদা আলাদা খোপ করে এক একজনকে রেখেছে, সেই পজিশনটা আমার নেই। তাই আমি তাদেরকে রাখতে ইচ্ছে হলেও সরি রাখতে পারছি না, কিন্তু ভালোবাসি, প্রত্যেকটাকে ভালোবাসি। এই যে মিনিটে মিনিটে গিয়ে আদর করে আসি, মিনিটে মিনিটে গিয়ে খাইয়ে আসি, মিনিটে মিনিটে গিয়ে এদের সাথে একবারে বসবো, সব কটাকে কোলে একসাথে নেবো, নিয়ে চুটকে আদর করে, মানে খুব খুব ভালোবাসি।
তো চলো, জানি না কার নজর লেগেছে, কার হাই উতাস লেগেছে, তাই হয়তো সব কটা এখানেই আস্তে আস্তে বড় হচ্ছে। আর রিমিকে নিয়ে যারা যারা ভালো ভালো কমেন্ট করেছো, অনেক অনেক প্রচুর প্রচুর কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে আমার। এই যে রিজুর সাথে ভিডিওটা দেওয়ার পরে বা বিট্টুর সাথেও ভিডিও যখন দিয়েছি তখনও তোমাদের এতটা ভালোবাসা পেয়েছি। তোমরা সবসময় দেখতে চাও রিমিকে হাসি খুশি এইভাবে আনন্দে থাকতে, তো আমিও সেটাই চেষ্টা করি। আমি কিন্তু মা হিসাবে সব সময়তেই ওকে বলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ওকে আমি সবসময় পিছিয়ে রাখতে চাই না। হ্যাঁ, অনেকে আবার কমেন্ট, ভালো কমেন্ট করেছো, সেগুলো তোমাদের ভালো লেগেছে তাই ভালো কমেন্ট করেছো, কিন্তু সেগুলো আমি সত্যি আশা এখন আর করি না। কারণ একটা সময় প্রচুর আশা করেছিলাম, সেই সময় মেয়েটাকে অ্যাক্টিংও শিখিয়েছিলাম, প্রচুর টাকা খরচা করেছিলাম, রীতিমতন রোববার করে টালিগঞ্জে নিয়ে যেতাম, অনেকটা অনেকটা সময় দিয়েছি। তখন কিন্তু আমাদের শুধু স্যান্ডি ছিল। তো সেই জায়গা থেকে যখন সব আশা নিরাশা হয়ে যায়, টাকা কিন্তু প্রচুর খরচা করেছিলাম সেই টাইমে, একজনকে তো 1 লাখ টাকা দিয়েই দিয়েছিলাম। যাই হোক, সেগুলো সব মানে কী বলবো, কোথায় তলিয়ে গেছে। সেই আশাটা আমিও করি না, রিমিও করে না। তো তোমরা, হ্যাঁ, তোমরা ওর এই যে ভালো ভিডিও দেখে ভালোভাবে মানে ভালো ভালো যে কমেন্টগুলো করছো, সত্যি খুব ভালো লাগছে। তোমরা বলছো রিমি তুমি তোমাকে টিভিতে দেখতে চাই, রিমি তোমাকে, তুমি এইভাবে এগিয়ে যাও, তুমি এই সিরিয়াল করো, এই করো, এই করো, তোমাদের যার যার মনের ইচ্ছা তোমরা হয়তো বলেছো, কিন্তু ভাগ্য, আমিও কিছু না, তোমরাও কিছু না। যদি ভাগ্যে থাকে, একটা সময় ভাগ্যে ছিল, অনেক ডাক এসেছিলো, কিন্তু সেই সময়টা যে পজিশন দিয়েও কেটেছিল সবটাই বৃথা হয়ে গেছিলো। আর তারপরে তো পুরো তলিয়ে গেল দেখলে। তারপরে যখন আস্তে আস্তে যে এগোতে চাইছে, এখন কিন্তু টুকটাক এদিক দিয়ে ওদিক দিয়ে ডাকছে, কিন্তু যে উঠতে পারছে না, একটা মাত্রই কারণ হচ্ছে ও তো কারোর সাথে যায় না কোথাও, তোমরা সবটাই দেখেছো। ও যেখানেই যায় ওর মাকে নিয়ে যায়। আর মা যদি কাউকে ভরসা পায়, যদি মা না যেতে পারে, মানে আমি না যেতে পারি, তাহলে কিন্তু আমি ভরসা পেলে আমি তখন তার সাথে ছাড়ি বা ছাড়ার চেষ্টা করি বা বলি যাও ওর সাথে গিয়ে ঘুরে আসো, আমি তোমায় নিয়ে যেতে পারছি না, যাও। তো ও যতটা পারে মাকে নিয়ে যাওয়ারই চেষ্টা করে সব সময়। এই যে রিজুর সাথে যে প্রমোশনটা গেল, সেই প্রমোশনটাতে তোমরা যে বলছো রিজু আবার এক একজন বলেছো হঠাৎ আবার এ কোথা থেকে এলো, হঠাৎ নয়, ওর সাথে 2 বছর, প্রায় 2 বছরই আমি দেখতাম কথা বলতো, ফোন করতো, যাই হোক এইভাবে ওদের বন্ধুত্ব ছিল, কোনোদিন মিট হয়নি। তো সেখানে দাঁড়িয়ে একটা প্রমোশনের থ্রুতে হয়তো ভিডিও করেছে, গেছে, মিট হয়েছে। সেখানে এক একজন খারাপ খারাপ ইঙ্গিত করেছো, একদমই না। ও একটা বক্স আর্টিস্ট, ওর সাথে আমাদের তুলনা হয় না। হতে পারে আমার মেয়ে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, কিন্তু ও কিন্তু তারও ওপরে ওর লেভেল। সেখানে দাঁড়িয়ে ওর সাথে হয়তো মিট হয়েছে, হয়তো ভিডিও হয়েছে, হয়তো আগামী দিন আবার হবে। তো এইটা তো আমারও যাওয়ার কথা ছিল। ও কিন্তু রিজু কিন্তু রীতিমতন বলেও ছিল যে রিমি মাকে নিয়ে এসো, মানে আন্টিকে নিয়ে এসো। তারপরে আমি যেতে পারিনি বলে ওর বাবাকে ফোন করেছে, রিমির বাবাকে ফোন করেছে, আঙ্কেল ওকে একটু এগিয়ে দিয়ে যাও, টালিগঞ্জ থেকে এরকম গাড়ি আসবে, অমুক জায়গায় আসবে, আমি ওখান থেকে ওকে তুলে নেবো। কিন্তু সেটাও আমরা পারিনি। তা যাই হোক, তারপরে মেয়েটা পুরো ক্যান্সেলই করে দিয়েছিলো যাওয়ার, যাবো না ঠিক করেছিল। তারপরে রিজু ওদিকে রায়কে ফোন করে রিমিকে নিয়ে যাওয়া করিয়েছে। যাই হোক, আমিও ভরসা পেলাম যে রায় যাচ্ছিলো বলে, ওর মা গেছিলো বলে আমি রিমিকে পাঠিয়েছি। তো যাই হোক, মিট করেছে, ভিডিও করেছে, খুব ভালো লেগেছে। আগামী দিন হয়তো আরও যাবে, আরও এদিক দিয়ে ওদিক দিয়ে ডাক আসছে, যদি আমি নিয়ে যেতে পারি বা যদি কাউকে ভরসা পাই অবশ্যই পাঠাবো। তো আমার তোমাদের কমেন্ট খুব ভালো লেগেছে। আর আমি একটু এটাই ক্লিয়ার করলাম, যারা বাজে কমেন্ট করছো তাদেরকে কখনো একটা ভালো বক্স আর্টিস্টের সাথে আমাদেরকে গুলিয়ে ফেলবে না। হতে পারে একসাথে একটা ভিডিও করেছে বা ভিডিও ক্রিয়েটার বা এক জায়গায় গেছে, কিন্তু না, এরকম ধরনের না, বন্ধুত্ব সবার সাথেই হয়। আর তোমরা তো দেখতে চাও রিমির সাথে ভালো মানুষের সাথে বন্ধুত্ব, রিলস তোমরা ভালোবাসো না। যাই হোক, আর সেরকম কিছু বলার নেই। চলো এখন যাই, আমার এই ছোটো, মানে ছোটো বলছি বড়োগুলো স্যান্ডি গোল্ডিকে আজকে স্নান করাবো আমি, সময় করে তো উঠতে পারি না। আর আজকে যেহেতু সেরকম রান্নার কিছু নেই বলে, মানে করবো না আর কি, নিরামিষ তো সেরকম একটা রান্না করবো না বলে। প্রচণ্ড গরম পড়েছে, জানি না তোমরা কেমন আছো সবাই। আমি জানি আমাদের হয়তো এসি আছে, সবার ঘরে তো এসি নেই, তো তারাও জানি খুব কষ্টে আছে। আর আরও গরম পড়বে আগামী দিন, খুব কষ্ট, খুব কষ্ট গরমে। যাই হোক এখন চলো বাচ্চাদেরকে স্নান করিয়ে দিই, তারপরে আবার ওগুলোকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে। তারপরে তো কালকে যাচ্ছি। ও এখানের ব্যাপারটাও আবার একটু ক্লিয়ার করে দিই, এই যে কান্না যাওয়ার ব্যাপারটা, তো এটাও একটু ছোট্ট করে ক্লিয়ার করি। এটাও ফোন করেছে নেই নেই করে আজকে এক সপ্তাহের উপরে, মানে গত মাস থেকে ফোন করেছে, গত মাস থেকে ফোন করেছে। রিমি কিন্তু এখানেও না করে দিয়ে, মানে না ঠিক না দেখছি, আমি কিন্তু পাশে বসেছিলাম। তারপর আমি দেখলাম যে না, এটা তো এখান থেকে এইটুকুনি, আমিও একটা সময় করে নিয়ে যেতে পারবো। তখন আমি মেয়েকে বললাম বল না চল যাই ঘুরে আসি। তারপরে ও আবার দুদিন পরে ফোন করে হয়তো বললো যে দেখছি আমি যেতে পারি। তারপরে কিন্তু ওখান থেকে ফোন রীতিমতন ওকে তো করেছে, আমাকেও ফোন করেছে, আন্টি আসুন কোনো অসুবিধা হবে না, আন্টি আসুন গাড়ি পাঠিয়ে দেবো। আমি বললাম গাড়ি পাঠাতে হবে না, গাড়ি আমাদের আছে, আমরা গাড়ি নিয়ে যাবো, শুধু যাবো, একটু যাওয়ার দরকার, একটু ঘোরার দরকার, যেহেতু এটা বেশি দূর না তাই। তো চলো যাচ্ছি ঘুরে আসি, যারা যারা ওখানে থাকো অবশ্যই যদি দেখা হয় দেখা হবে। আর ওরা একটা খেলার টিম তৈরি করছে, তার উদ্বোধন আছে, তাই মানে ডেকেছে, যাই ভালো লাগবে, সবসময় তো ঘরেই থাকি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন আজকের মতন টাটা, লাভ you all. জানি না কতটা তোমাদের কি বোঝাতে পারলাম, কতটা কি, তাই এটুকু জানবে রিমির ভালোর জন্য আছি, থাকবো, আগামী দিনও থাকবো মা হিসাবে, যতদিন শেষ নিঃশ্বাস না ফেলছি। হয়তো কষ্ট হতে পারে, হ্যাঁ তোমরা আমাকে দেখলে যারা আমাকে ভালোবাসে তারা বলছো যে কাকিমা এই যে ডার্ক সার্কেলগুলো পড়ে গেছে, কাকিমা চোখ মুখ কালো হয়ে গেছে, হতেই পারে, কারণ বুঝতে পারছো একটা বাচ্চা নেই, তারপরে তো তার আস্তে আস্তে বড় হচ্ছে, ওই জন্য একটু হয়তো ঘুম টুমগুলোও চলে গেছে। আর সেই আগের বয়সটাকে থাকে বলো না, বয়স তো হচ্ছে, ওই জন্য হয়ে যাচ্ছে। তা কাকিমাকে যারা ভালোবাসে এইভাবেই ভালোবেসে যেও, তোমাদের ভালোবাসায় আছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।